দর্শক, আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি ফোম কাটিং এর ভিতর 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এটি হলো ফুল বক্স, এটার দাম পড়বে 25,000 টাকা। 25,000 টাকা হইলে আমাদের কারখানা থেকে সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আবার এই পাশে যে কাঠ, এটি একটি লাভ কাঠ সেমি, এটা হলো 2 ইঞ্চির ভিতর সেমি কাঠ, এটার দাম পড়বে 15,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি লাভ কাঠ, এটাও ফুল বক্স 6 ফিট বাই 7 feet king সাইজের ভিতর, কত সুন্দর নকশার ডিজাইন এবং হাতে ডিজাইন করা। এটা হলো আপনার ছোটো পাঙ্খা, দেখেন ছোটো পাঙ্খারও নকশার ডিজাইনটা অস্থির, অনেক সুন্দর একটি নকশা। আমাদের এই কাঠগুলো হলো ফুল বক্স কাঠ, এগুলোর দাম পড়বে মাত্র 25,000 টাকা। আবার এই পাশে আরেকটি সেম ডিজাইনের ভিতর ফুল বক্স কাঠ আছে, এটা অনেক সুন্দর, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার 26,000 টাকা। আজকে আমাদের এই মালগুলো ডেলিভারি চলে যাবে। এই যে আমরা গ্লাস লাগাইতেছি, আমাদের এক বড় ভাই আছে এই জায়গায় গ্লাস লাগাইতেছে, এই মালগুলো আজকে চলে যাবে। আপনারা চাইলেও আমাদের কারখানা থেকে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন। এই পাশে যে কাঠগুলো, এগুলো হলো 1.5 ইঞ্চির ভিতর 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো, এগুলোর দাম পড়বে 12,500 টাকা করে। আবার এই পাশে যে কাঠগুলো, প্রত্যেকটা কাঠ 1.5 ইঞ্চির ভিতর 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো, এগুলোর দাম পড়বে 12,500 টাকা করে। অনলি 12,500 টাকা হইলে আমাদের কারখানা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, শুধু স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা হলো 2 ইঞ্চির ভিতর 2 ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে 15,500 টাকা। অনেকেই যারা সিঙ্গেল ড্রেসিং টেবিল পছন্দ করেন ছোট রুমের জন্য এবং নতুন যারা বিবাহ করবেন তাদের জন্য সিঙ্গেল ড্রেসিং টেবিল নিয়ে আসছি আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র অনলি 8,500 টাকা। আর অনেকেই যারা সিম্পল মডেলের ভিতর কাঠ নিতে চান, এটা হলো সিম্পল মডেলের ভিতর 1.5 ইঞ্চি।